সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক। এই ছাব্বিশ হাজার শিক্ষকদের নিয়ে কিন্তু নেতাজি ইন্ডোরে সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু সবাই থেকে রীতিমতো এই চাকরি হারাদের পাশে থাকার বার্তা দেন এবং রীতিমতো তাদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন। এবং যেটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে তারা আপিল করবেন যে এই যে রায়, সুপ্রিম কোর্টের যে রায়, সে রায় পুনর্বিবেচনার এবং যতদিন পর্যন্ত নতুন করে শিক্ষক নিয়োগ না হয় ততদিন তাদের যেন কাজে বহাল রাখা হয়, এমনই কিন্তু আবেদনটা করবেন সেটা জানান। পাশাপাশি তিনি শিক্ষকদের কিন্তু কাজে যোগ দেওয়ার নির্দেশ দেন এবং তার যে কথা যে পুষিয়ে দেবো এই কথা মন্তব্য কী করেন, যেন কিন্তু শোরগোল পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। এবার এরপরেই দেখালো যে এই যে বঞ্চিত চাকরি বা শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তারা কিন্তু দেখা করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এবং দেখা করার পর তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের সঙ্গে নিয়ে যান এসএসসি দপ্তরে। সেখানে এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কিন্তু দেখা হয়নি, কিন্তু সেখানে তিনি কিন্তু বিস্ফোরক কথা বলেন যে অযোগ্যদের সরিয়ে যোগ্যদের তালিকা প্রকাশ করা অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ যারা শিক্ষিত যোগ্য বা যারা যোগ্য শিক্ষক তাদের যেন চাকরিটা যেন না বহাল থাকে সেই জন্য তিনি যথাসাধ্য লড়াই করবেন, এমনকি এই শিক্ষকদের পাশে থাকার বার্তা দেন। কিন্তু যেটা প্রশ্ন তা হচ্ছে রাজ্য সরকার বা এসএসসি যে সুপ্রিম কোর্টে যে আপিলটা করেছে সে আপিল কিন্তু অর্থাৎ যতদিন পর্যন্ত রিক্রুটমেন্ট না হচ্ছে বা নিয়োগ না হচ্ছে ততদিন এই শিক্ষকরা যারা ছাব্বিশে চাকরি হারিয়েছেন তারা চাকরি যেন বহাল থাকে, অর্থাৎ যারা অযোগ্য তাদেরও কিন্তু আপাতত বহাল রাখার একটা কিন্তু আবেদন নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে আপিল করতে চলেছে রাজ্যের সরকার। এবং রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে আইনজীবী কপিল সিবালের কথা বলেন, আইনজীবী অভিষেক মনু সিংভিদের নাম নাম মুখে আনেন। স্বাভাবিক সুতরাং বোঝা যাচ্ছে যে আগামী দিনে আইনি লড়াইটা সে কিন্তু দেশের বাঘা বাঘা আইনজীবীদের নিয়েই লড়াই করবেন এবং যার ফলে সেই প্রক্রিয়ায় কিন্তু এগোচ্ছেন। কিন্তু উল্টো দিকে যে দেখা যায় যারা শিক্ষিত যোগ্য শিক্ষক তারা কিন্তু রীতিমতো মুখ্যমন্ত্রী যে কাজে যোগদান বার্তা দিয়েছেন যে তিনি পুষিয়ে দেবেন যে কথা বলেছেন, কারণ তারা কিন্তু এই তত্ত্ব মানতে রাজি নন, কারণ নির্দেশটা সুপ্রিম কোর্টের। স্বাভাবিকভাবেই তারা কিন্তু রীতিমতো ডিআই অফিসে বিক্ষোভ, জেলায় যায় বিভিন্ন ডিআই অফিসে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছেন যে তাদের মেধা তালিকাটা যেন প্রকাশ করা হোক এবং যারা যোগ্য তাদের যেন তাদের কাজে বহাল রাখার, এই নিয়ে কিন্তু রীতিমতো প্রত্যেকটা জেলায় বলা চলে ডিআই অফিসে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। স্বাভাবিক প্রশ্ন একটাই যে যারা যোগ্য শিক্ষক তাদের যেন নিজেদের কাজে বহাল রাখা হয়। যদিও এই যে বিষয়টা এখন সুপ্রিম কোর্টের নির্দেশ, সমস্ত কিছু কিন্তু আইনি হবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কোথাও যে আইনি স্থগিতাদেশ দেয়, যে পুনর্বিবেচনার আবেদনটা জানাচ্ছেন এসএসসির পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট যদি সেরকম কোনো নির্দেশ দেন যে পুনর্বিবেচনা অর্থাৎ যোগ্যদের কাজে বহাল রাখার বা যারা যে ছাব্বিশ হাজার চাকরি হারিয়েছেন তাদেরই কাজে বলে এরকম কোনো নির্দেশিকা দেন, তারপরেই কিন্তু সেটা আইনে পরিণত হবে। কিন্তু বলা যায় সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছেন সেই অর্ডারকে অমান্য করে স্কুলে কাজে যোগ দেওয়া কিন্তু যথেষ্ট বিড়ম্বনার বিষয়। যদিও মুখ্যমন্ত্রী হয়তো যে কথাটা বলেছেন যে কাজে যোগ দেওয়া, সেখানে হয়তো তাদেরকে ভলেন্টারি শিক্ষক হিসেবে বা স্বেচ্ছাশ্রম শিক্ষক হিসেবে কাজে যোগ দেওয়ার কথা বলতে পারেন এবং তাই পুষে অর্থাৎ যে বেতনটা তারা পেতেন সেটা রাজ্য সরকারের কোষাগার থেকেই আসতো, সুতরাং সেটাই যে তাদের হয়তো দিতে পারেন এমনটাই অনুমান করছে অনেকে। কিন্তু দেখা যাচ্ছে জেলায় জেলায় বিক্ষোভ, অর্থাৎ যে শিক্ষকরা যারা যোগ্য শিক্ষক তারা কোনো মতেই চান না যে তাদের গায়ে এরকম তকমা লেগে থাক। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন, অন্যদিকে রাজ্য সরকার ভলেন্টারি স্বেচ্ছাসেবক শ্রম হিসেবে স্বেচ্ছাসেবক হিসেবে স্কুলে যাওয়ার কথা বলছেন। এই টানাপোড়েনে শিক্ষকরা কিন্তু সঠিক নির্দেশিকা চান, আর যার জন্যে কিন্তু জেলায় জেলায় ডিআই অফিসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন শিক্ষিত যোগ্য শিক্ষকরা, যা নিয়ে খণ্ডযুদ্ধ। এখন দেখা যাক পরবর্তী সুপ্রিম কোর্টের কী নির্দেশ আসে বা রাজ্য সরকারি যে মেধা তালিকা রয়েছে বা যোগ্য অযোগ্যদের তালিকা রয়েছে সেই তালিকা স্পষ্ট করে সুপ্রিম কোর্টের সামনে জমা দেয় কিনা। যদি জমাটা দেয় তাহলে সুপ্রিম কোর্ট একটা স্পষ্ট নির্দেশ দিতে পারে। এখন সেদিকেই তাকিয়ে সব প্রত্যেকে তাকিয়ে, এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু এসএসসির কাছে এই আবেদনটাই জানাবেন যে যোগ্য অযোগ্যদের তালিকা স্পষ্টভাবে প্রকাশ করা হোক। প্রকাশ করলে বলা যাবে সুপ্রিম কোর্টে কিন্তু সঠিক নির্দেশিকা দিতে সুবিধা হবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।